আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আর আশা রাখি আমার মতো সবাই খুব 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 ভালো আছো। তো বন্ধুরা, আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব আমি আমার মেন ভিডিওতে। আজকে আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো চলুন সরাসরি চলে যাই। আমরা গ্যাসের উপরে উনুনে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন গ্যাসটাকে জ্বালিয়ে দেব। বন্ধুরা সবাইকে কোথা থেকে দেখছো, কেমন আছো, সবাই দিনকাল কেমন যাচ্ছে, প্লিজ একটু শেয়ার করবে সবাই। আসলে মানুষের মনের ভাবটা, মনের কথাটা প্রকাশ করতে পারলে হয়তো একটু হালকা হয়, স্বচ্ছভাবে তার দিন যায়। অনেক কিছু এমন থাকে মনে মনে হয় কারোর সঙ্গে শেয়ার করতে পারলে হয়তো খুব ভালো হয়, কিন্তু শেয়ার করতে পারে না, মনের মধ্যে গাঁথা থাকে এবং শরীরের কষ্ট হয়, মনেরও কষ্ট হয়। মনের কষ্ট মানেই আস্তে আস্তে শরীরের কষ্ট। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার হাঁড়িটা অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে সরিষার তেল। আমি আজকে রান্না করব মাছ দিয়ে ঝিঙে, কাটা রুই মাছ আর ঝিঙে রান্না করব বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করে দেখাবো। এই যে এখানে মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছি, আর ঝিঙে আলু ওখানে ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন তেলটা অনেকটা গরম হয়ে যাচ্ছে, প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি ওখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি ওখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করব আমি এই পেঁয়াজটাকে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ভিডিওর সঙ্গে থেকো শেষ পর্যন্ত। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। যদি ভালো লাগে শেয়ার করলে, আপনার ভালো লেগেছে শেয়ার করে দিলে আরও আর একজন দেখতে পারবে, এটা তারও ভালো লাগতে পারে।
বাড়িতে রান্নাবান্না করা মেয়েদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। জানি না কার কেমন লাগে। আমার রান্না করতে খুব ভালো লাগে। আসলে আমি খুব একটা সময় পাই না রান্না করার, যতটুকু সময় পাই করার চেষ্টা করি। পেঁয়াজটা ভালো করে নাড়তে নাড়তে আমি লাল করে নিয়েছি অনেকটা। আর পেঁয়াজ লাল হয়ে গেলে হালকা বাদামি রঙের তখন আমি দিয়ে দেবো ওখানে সবজিটা। তো অলরেডি অনেকটা বাদামি রঙের চলে এসেছে। এখন আমি ওখানে কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো। আর আমার পুঁই শাক খেতে খুব ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সব তরকারির সঙ্গে অল্প একটা দুটো শাক বা ডাঁটা দিয়ে দিতে। ওটা আমি বেছে বেছে খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। আমি যে সমস্ত তরকারি আমি নিজে করি তখনই আমি এটা করে থাকি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি ওর সঙ্গে দিয়ে দেবো লবণ। এই যে একটা ছোটো চামচে 2 চামচ লবণ আমি অ্যাড করে দেবো এখানে। আসলে সবজির তরকারি রান্না করার সময় লবণটা একটু মেপে ভালো করে খেয়াল করে রাখতে হয়। লবণের মাপটা অনেক সময় বেশি হয়ে যায়। সবজিটা কাটলে আমাদের মনে হয় অনেকগুলো সবজি, কিন্তু সবজি থেকে অনেকটা পানি বার হয়, হয়ে সবজিটা গলে কম হয়ে যায়। তখন লবণের ভাগটা আমাদের এই ভুলের জন্য অনেকটা বেশি হয়ে যায়। তাই সবজি রান্না করার সময় লবণটা খেয়াল করতে হবে। লবণ দেওয়ার পরে আমি বেটে রেখেছি একসঙ্গে আদা, রসুন আর জিরে। যেহেতু মাছের তরকারি তাই ওখানে আমি একটু জিরে বাটা অ্যাড করে দিয়েছি।
দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আবার নাড়াচাড়া করছি আমি। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে সবগুলোকে একসঙ্গে আমাদেরকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে আবার আসবো। তো আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এখন দেখো সবজিটা গলে কত কমে গেছে, সুন্দর একটা কালারেও চলে এসছে। বন্ধুরা, যারা আমার ভিডিওটাকে এতক্ষণ এতক্ষণ দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার অন্তর এবং অন্তঃস্থল থেকে। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে, প্লিজ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। জানি না আমি ঠিক করে কথা বলতে পারি কি না, আমার একটু ভয় করে, তাই বলছি যারা বড় আপুরা, দাদা ভাইরা, ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে বলছি, আমার কোনো ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবে, ছোট হিসাবে বা বড় বা হিসাবে। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমার সবজিটা কষানো হয়ে গেছে প্রায়। আর একদম যে সবজি থেকে যে নির্যাসটা বেরিয়েছিল বা যে পানিটা বেরিয়েছিল আর একদম নেই, অনেকটা টেনে নিয়েছে। এখন আমি সুন্দর করে একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর সঙ্গে এবারে অ্যাড করে দেব পানি। তো আমি পানি দিয়ে দিচ্ছি এখন। আমার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিল, আমি না বলতে ইচ্ছুক নয়, তবুও একটু জাস্ট তার কমেন্টের ব্যাপারে আলোচনা করছি। এক দাদা ভাই ছিল, দাদা ভাই আমরা নতুন, আমরা খুব পুরনো নয়, ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হতেই পারে। আপনি আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন, ভালো করে পরিষ্কার করে শোনা যাচ্ছে না, কি দেখাচ্ছ দেখা যাচ্ছে না। আসলে আমরা এখন নতুন তো, অনেকটা ভয় ভয় করে আমাদের কথা বলতে হয় আর ভিডিওগুলো করতে হয়, তাই হয়তো ক্লিয়ার শোনা যাচ্ছিল না। ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে দেখবেন। তো আমার পানি অ্যাড করা হয়ে গেল। এখন আমি ভেজে রাখা মাছগুলো ওখানে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো ওখানে অ্যাড করে মাছগুলো একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে সরিয়ে যে যার মতো সাজিয়ে গুছিয়ে দিয়ে আমি ওখানে ঢাকনাটা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ ফোটানোর পরে আমি আবার আসবো। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি চলে এসেছি, এতক্ষণে হয়তো হয়ে গিয়েছে। এখন আমি ওটা ঢাকনাটা খুলে দেখব। ওয়াও, খুব সুন্দর চলে এসছে আর হয়েও গিয়েছে প্রায়। আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি এই যে রেসিপিটা শেয়ার করতে পেরে অনেক অনেক খুশি হলাম। আর এদিকে কিছুটা চিকেন নিয়ে আমি ফ্রাই করে রেখে দিয়েছি, তো এটাকেও এখন কষা করব। আজকের আমার দুপুরের মেনুতে থাকবে চিকেন কষা আর রুই মাছ আর ঝিঙে দিয়ে রান্না। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের মেনু। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা যারা আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আসলে মানুষের আশা আকাঙ্ক্ষার কোনো চাহিদার শেষ থাকে না, সেরকম কিছুটা আমারও আছে। তো যারা আমার সেই আশাটা অনেকটা পূরণ করতে চলেছো, আমাকে একটু সময় দিচ্ছ, ধৈর্য ধরে আমার সঙ্গে আছো এতক্ষণ, সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে খুদা হাফিজ।